হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস 6 এর history র তোমাদের প্রশ্ন বিচিত্রাতে 7th number of school Dinhata girls high school HS এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নেব। ক্লাসটি শুরু করার আগে অবশ্যই বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, আদিম মানুষের জীবনের প্রথম জরুরি আবিষ্কার হলো, আনসার হবে আগুন। নেক্সট ওয়ান, কোনটি আদিম মানুষের সংস্কৃতির অংশ ছিল না? পোড়া ইটের বাড়ি বানানো। তারপরের কোশ্চেন, হরপ্পা সভ্যতা ছিল,
আনসার হবে তাম্র ব্রোঞ্জ যুগের।
ভীমবেটকায় গুহায় পুরনো পাথরের যুগের মানুষ থাকতো, এটা হবে ঠিক। সেকেন্ড, বেমানান শব্দের নিচে দাগ দাও, কালীবঙ্গান, মেহেরগড়, বানাওয়ালি, ঢোলাভিরা, এটার আনসারটা হবে মানে বেমানান হচ্ছে মেহেরগড়। তারপরে দেখো তিনের দাগের ফার্স্ট, আদিম মানুষ একসময় যাযাবর ছিল কেন? এর আনসার আমি স্ক্রিনে মেনশন করে দেবো, সেখান থেকে লিখে নাও। সেকেন্ড, হরপ্পা সভ্যতাকে প্রায় ঐতিহাসিক যুগের সভ্যতা বলা হয় কেন? এর আনসারটিও আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকেই লেখো। চারের দাগের ফার্স্ট কোশ্চেন, ট্যারো ট্যারো সম্পর্কে যা জানো লেখো। আনসার লিখবে, ইউরোপের স্পেনে একটি পাহাড়ি এলাকা হলো আলতামিরা, সেখানে কয়েকটি প্রাচীন গুহার খোঁজ পাওয়া যায়। এক প্রত্নতাত্ত্বিক তার ছোট মেয়েকে নিয়ে গুহাগুলি দেখতে গিয়েছিলেন। তার হাতে ছিল একটা আলো। হঠাৎ মেয়েটি চিৎকার করে উঠল ট্যারো ট্যারো, অর্থাৎ ষাঁড় ষাঁড়। দেখা গেল গুহার ছাদে বিশাল বড় একটি ষাঁড়ের ছবি, প্রায় 50 থেকে 30 হাজার বছর আগেকার গুহাবাসী মানুষের আঁকা। এখান থেকে এতটা লিখবে। তারপরের কোশ্চেন, হরপ্পা সভ্যতার পশ্চিম ও পূর্ব সীমা কি ছিল? পশ্চিম এবং পূর্বে বলেছে, লিখবে হরপ্পা সভ্যতার পশ্চিম সীমা বর্তমান পাকিস্তানের বালুচিস্তান পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। সেখানে দুটি গুরুত্বপূর্ণ প্রত্নক্ষেত্র আবিষ্কার করা হয়েছে। পূর্ব দিকে হরপ্পা সভ্যতার চিহ্ন পাওয়া গেছে আলমগীরপুর পর্যন্ত। এই অঞ্চলটা দিল্লির পূর্ব দিকে প্রায় 7 লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে ছড়িয়েছিল হরপ্পা সভ্যতা। এখান থেকে এতটা লিখবে। তারপর দেখো পাঁচের দাগের ফার্স্ট কোশ্চেন, নতুন পাথরের যুগে মানুষ কিভাবে কৃষিকাজ শেখে? কৃষিকাজ শেখার ফলে মানুষের কি সুবিধা হয়? তোমাদের টেক্সট বুকে 23 পেজে তোমরা পাবে, এখান থেকেই শুরু করবে। আদিম মানুষের ইতিহাস নতুন পাথরের যুগ অনেকদিন থেকেই নতুন ছিল। এখান থেকে ফার্স্টের আনসার মানে ফার্স্ট পার্টের আনসারটা এখান থেকে এতটা করবে, আর সেকেন্ড পার্টটা এখান থেকে এতটা লিখবে। ওকে, আজকে ক্লাসের লাস্ট কোশ্চেন, হরপ্পা সভ্যতার লিপি সম্পর্কে সংক্ষেপে লেখো। এর আনসার আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে লিখে নাও।
তাহলে আজকে দেখো 7th number of school Dinhata girls high school HS, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আমরা দেখে নিলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ক্লাসগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। Thank you.